প্রিয় দর্শক মণ্ডলী, যেই দশটি কারণে বাড়িতে রিজিক বরকত কখনোই আসে না, জানলে অবাক হয়ে যাবেন। তো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমাদের এমন একটি আমল বলে দিন যার ধারা আমাদের ঘরে বরকত চলে আসে, যার ধারা আমরা অনেক ধনী হয়ে যাই। কিন্তু বন্ধুগণ, ওজিফা বা আমল এইগুলো নিজের জায়গায়, কিন্তু এমন কিছু আমরা ভুল করে থাকি যার ফলে আমাদের ঘর থেকে বরকত দূর হয়ে যায়, আমরা তা টেরও পাই না। তাই বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি দশটি এমন কারণ আপনাদেরকে বলে দিতে চাই যেইগুলোর কারণে হয়তোবা আপনার বাড়ি থেকে বরকত দূর হয়ে যাচ্ছে এবং আপনি তা বুঝতেও পারছেন না। তো চলুন শুরু করি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং দেখুন যে এই ভুলগুলো আপনি করে থাকেন কিনা। যদি করে থাকেন তো অবশ্যই আপনি এইগুলো শুধরে নেয়ার চেষ্টা করুন। বাড়িতে বরকত না আসার প্রথম কারণ হলো খাবার পানি রাতের বেলায় ঢেকে না রাখা। আমরা বেশিরভাগই রাতের বেলায় খাওয়ার পরে পানিকে ঢেকে রাখি না। প্রিয় বন্ধুগণ, আপনি কি কখনো ভেবে দেখেছেন হয়তো এই কারণেই আপনাদের বাড়ি থেকে বরকত দূর হয়ে যাচ্ছে? আল্লাহ তাআলার দেয়া অফুরন্ত নিয়ামতকে আপনি না ঢেকে রেখেছেন, যাতে হয়তোবা অনেক টিকটিকি বা অনেক পোকামাকড় পড়ে এবং এভাবে আপনি পানি নষ্ট করছেন, যার কারণে হয়তো আল্লাহ তাআলা আপনার বাড়ি থেকে বরকত উঠিয়ে নিচ্ছে এবং আপনি তা টেরও পাচ্ছেন না। বাড়িতে বরকত না আসার দ্বিতীয় কারণ হলো গাছের নিচে প্রস্রাব করা। বেশিরভাগ আমরা সফরের সময় বা ভ্রমণের সময় কোনো জায়গায় গিয়ে গাছের নিচে প্রস্রাব করতে বসি, আর এটি একটি জঘন্যতম কাজ। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কঠোরভাবে নিষেধাজ্ঞা দিয়েছেন যে তোমরা কখনোই ছায়াদার জায়গায়, অর্থাৎ যেই গাছের নিচে ছায়া হয় সেই জায়গাতে কখনোই প্রস্রাব করবে না। প্রিয় বন্ধুগণ, এই ভুলের কারণে হয়তোবা আপনার বাড়ি থেকে বরকত দূর হয়ে যাচ্ছে আর আপনি তা টেরও পাচ্ছেন না। বাড়িতে বরকত না আসার তৃতীয় কারণ হলো ভাঙ্গা চিরুনি ব্যবহার করা। প্রিয় বন্ধুগণ, আপনারা যেহেতু সামর্থ্য আছে, তাহলে আপনি কেন ভাঙ্গা জিনিস ব্যবহার করবেন? আল্লাহ আপনাকে সামর্থ্যবান বানিয়েছেন, তো আপনি কৃপণতা না করে ভালো কাজে সেটাকে ব্যয় করুন। আর ভাঙ্গা চিরুনি কখনোই ব্যবহার করবেন না। শুধু চিরুনি না, আর অন্যান্য জিনিস কখনোই ভাঙ্গা জিনিস ব্যবহার করবেন না। হয়তোবা এই কারণে আপনার বাড়ি থেকে বরকত দূর হয়ে যাচ্ছে এবং আপনি তা টেরও পাচ্ছেন না। বাড়িতে বরকত না আসার চতুর্থ কারণ হল ঘরের মধ্যে ময়লা আবর্জনা এক জায়গায় জমা করে রাখা। এই ভুলটি প্রায় প্রতিটি বাড়িতেই বিদ্যমান আছে, যার কারণে হয়তোবা তাদের বাড়ি থেকে বরকত দূর হয়ে যাচ্ছে এবং তারা টের পাচ্ছে না। বিশেষ করে মা ও বোনেরা এই কাজটি বেশি করে থাকে। রাতের বেলায় ঝাড়ু দিয়ে অলসতার কারণে ঘরের কোনায় রেখে দেয় এবং এটি একদম একটি জঘন্যতম কাজ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ বলেছেন। আর আপনি যদি আপনার ঘরে এই রকমভাবে ময়লা রেখে দেন, তাহলে আপনার ঘরে রহমতের ফেরেশতা কিভাবে প্রবেশ করবে? তাই অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকুন। বাড়িতে বরকত না আসার পাঁচ নম্বর কারণটি হল উল্টো দিক থেকে কাপড় পরা, অর্থাৎ বাম দিক থেকে কাপড় পরা, যেমন চপ্পল পরা, প্যান্ট পরা, জামা পরা, বাম দিক দিয়ে শুরু করা, এইগুলো একদম জঘন্যতম কাজ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কাজ ডান দিক থেকে করতে পছন্দ করতেন এবং এটি একটি সুন্নাত। অথচ যেই ব্যক্তি বাম দিক থেকে এই সব কাজ করে, অবশ্যই সে সুন্নাতের পরিপন্থী করে না। আর যে এই সুন্নাতের পরিপন্থী করে না, তার বাড়িতে বরকত কিভাবে আসতে পারে? এই কারণে তার বাড়ি থেকে বরকত দূর হয়ে যাচ্ছে এবং তা সে টেরও পাচ্ছে না। বাড়িতে বরকত না আসার ষষ্ঠ নম্বর কারণ হল দাঁত দিয়ে রুটিকে ছিঁড়ে খাওয়া। প্রিয় বন্ধুগণ, এটি শয়তানের কাজ। আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিয়েছেন, আপনি তার সম্মান করুন, তাকে সম্মানের সাথে খান, যেমন তেমন ভাবে খেয়ে ইনসাল্ট করবেন না। এমন কাজ অনেকেই করে থাকে, যদি আপনিও করে থাকেন তবে অবশ্যই এই কাজকে আজ থেকে পরিত্যাগ করার চেষ্টা করুন। হয়তোবা এই কারণে আপনার বাড়ি থেকে বরকত চলে যাচ্ছে এবং তা টেরও পাচ্ছেন না। বাড়িতে বরকত না আসার সপ্তম নম্বর কারণ হল দাঁত দিয়ে নখ কাটা। বেশিরভাগ মানুষ এই কাজটি করে থাকে এবং এটি একদম শয়তানের কাজ, এটি একদম জঘন্যতম কাজ। দাঁত দিয়ে নখ কাটা খুবই খারাপ একটি বেদি। এই কারণে অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, যার ফলে অনেক টাকা পয়সা খরচ হয়। যদি এই অভ্যাসটি আজ অবধি আপনি করেছিলেন, কিন্তু আজ থেকে তা পরিত্যাগ করার চেষ্টা করুন। হয়তোবা এই কারণে আপনার বাড়ি থেকে বরকত দূর হয়ে যাচ্ছে এবং আপনি তা টেরও পাচ্ছেন না। বাড়িতে বরকত না আসার অষ্টম নম্বর কারণ হল সূর্য উঠে যাবার পর নয়টা দশটা অবধি শুয়ে থাকা। প্রিয় বন্ধুগণ, এই অভ্যাসটি ভারত, বাংলাদেশ সহ আরও অন্য অন্য দেশে বিদ্যমান আছে। আমরা প্রত্যেকেই জানি ফজর নামাজের পরেই রিজিকের ফেরেশতা মানুষের ঘরে আসে। তাহলে আপনি ভাবুন তো, যদি আপনি সেই সময় শুয়ে থাকেন তাহলে তা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য আপনার ফজরের আগে উঠে ফজরের আজানের পর ফজরের নামাজ পড়ুন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রুজি থেকে বঞ্চিত করবে না। এই কাজটির জন্য হয়তো আপনাদের বাড়ি থেকে বরকত দূর হয়ে যাচ্ছে এবং আপনি তা টেরও পাচ্ছেন না। বাড়িতে বরকত না আসার নবম কারণ হল জুতা বা চপ্পল উল্টো দিকে সোজা না করা। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন, যখন কারো চপ্পল বা জুতা উল্টো থাকবে তখন তাকে সাথে সাথেই সোজা করে দিবেন। বাড়িতে বরকত না আসার দশম নম্বর কারণ হল মেহমানকে দেখেই নারাজ হয়ে যাওয়া। প্রিয় বন্ধুগণ, আমাদের মধ্যে অনেক লোক আছে যারা মেহমানদেরকে দেখে নারাজ হয়ে যায় এবং তারা বলতে থাকে, এই মেহমানেরা আসার আর কোনো সময় পায় না, যখন তখন মেহমান চলে আসে। এই সব কথা বলা একদম ভুল। আল্লাহ তাআলা তার রিজিক কোথায় রেখেছেন আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনার বাড়িতে রেখেছেন বলেই তিনি এসেছেন। এই সব কথা বলে আপনি আপনার পরকালকে খারাপ করেছেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদের বেশি বেশি আপ্যায়ন করতে তাগিদ দিয়েছেন। হয়তোবা এই কারণেই আপনার বাড়ি থেকে বরকত দূর হয়ে যাচ্ছে এবং আপনি তা টেরও পাচ্ছেন না। মানুষ নিজের কথাকে অন্যের কাছে বিশ্বস্ত করে তোলার জন্য কসম খেয়ে থাকে। প্রয়োজনে অপ্রয়োজনে অধিক কসম খাওয়া উচিত নয়। মিথ্যা কসম খাওয়া বড় ধরনের পাপ, যার কারণে সম্পদের বরকত চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ক্রয় বিক্রয় অধিক কসম করা থেকে সাবধান থেকো, কেননা নিশ্চয়ই তাতে মিথ্যা কসমে বিক্রি বেশি হয়, কিন্তু পরে বরকত ধ্বংস করে। সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার সাতশো তিরানব্বই। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।